গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপরে হামলার প্রতিবাদে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। পুলিশ জানিয়েছে, আজ থেকে সারা দেশে শুরু হচ্ছে বিশেষ চিরুনি অভিযান এবং অবিলম্বে হামলাকারীদের বিচারের দাবি সবাই জানিয়েছেন।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লাঠিচার্জের ঘটনায় উত্তাল দেশের রাজনৈতিক অঙ্গন। বিএনপি, জামায়াত, এনসিপি সহ আওয়ামী বিরোধী সব রাজনৈতিক শক্তি নূরের পক্ষে শক্ত অবস্থান নিয়ে তীব্র নিন্দা জানিয়েছে।
ওদের কবরেও ভারতের পতাকা সহকারে দাফন করতে হবে। সেই ২,৫০০ কোটি টাকার হিস্সা আপনারাও পাইছেন সেনা সদস্যরা। আর একটা গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুত হন। দিল্লির গোলামি মেনে নেওয়া হবে না। যারা দিল্লির গোলাম আছে, এই গোলাম মুক্ত বাহিনী আমরা দেখতে চাই। যৌথ বাহিনীর যে সকল সদস্য, ওদের আর্মির পোশাক খুলে ফেলতে হবে। যে সকল লেফটেন্যান্ট কর্নেল, কমান্ডিং অফিসার বিভিন্ন জায়গা থেকে ফোন দিয়েছে, ওদের সেনাবাহিনীর পতাকা খুলে ওদের ভারতের পতাকা দিয়ে পোশাক পরায় দিতে হবে। প্রয়োজনে আমরা নিজেদের টাকা দিয়ে সেই ভারতের পতাকা দিয়ে কাপড় বানায় দেব।
এর মধ্যেও সেনাপ্রধান তার অবস্থান স্পষ্ট করেননি। কেন তিনি তার অবস্থান স্পষ্ট করছেন না, সেটি আমাদের কাছে অত্যন্ত উদ্বেগের যে এই ঘটনা আসলে তিনি জানতেন কিনা।
জায়গায় যদি করে তো কিন্তু জনদুর্ভোগটা কমে। যেহেতু।
ভিপি নুরুল হক নুরুর উপর যে হামলা করেছে সেনাবাহিনী, এই নির্দেশ ছিল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের। দর্শক শ্রোতা, তার নির্দেশে কি গ্রেফতার হতে যাচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান? আজকের এই ভিডিওটি আমরা এটা নিয়েই সাজিয়েছি। কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ আপনারা দেখতে পারবেন এবং ব্যারিস্টার ফুয়াদ তিনি যে হুঁশিয়ারি, যে হুঙ্কার দিয়েছেন, মাথাই নষ্ট। কথা বেশি বাড়াবো না, আপনাদের সেই ভিডিওগুলো দেখাবো এক এক করে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। দেখতে চাই আসলে এই ভিপি নূরের ঘটনায় সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি আসলে জড়িত আছেন কিনা এবং তিনি গ্রেফতার হতে পারেন কিনা।
ওদের কবরেও ভারতের পতাকা সহকারে দাফন করতে হবে। সেই ২,৫০০ কোটি টাকার হিস্সা আপনারাও পাইছেন সেনা সদস্যরা। আর একটা গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুত হন। দিল্লির গোলামি মেনে নেওয়া হবে না। যারা দিল্লির গোলাম আছে, এই গোলাম মুক্ত বাহিনী আমরা দেখতে চাই। যৌথ বাহিনীর যে সকল সদস্য, ওদের আর্মির পোশাক খুলে ফেলতে হবে। যে সকল লেফটেন্যান্ট কর্নেল, কমান্ডিং অফিসার বিভিন্ন জায়গা থেকে ফোন দিয়েছে, ওদের সেনাবাহিনীর পতাকা খুলে ওদের ভারতের পতাকা দিয়ে পোশাক পরায় দিতে হবে। প্রয়োজনে আমরা নিজেদের টাকা দিয়ে সেই ভারতের পতাকা দিয়ে কাপড় বানায় দেব। কিন্তু যারা নিজেদের গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির উপরে লাঠিচার্জ করতে পারে, ওরা আর যাই হোক ওরা বাংলাদেশি না, ওরা এই দেশের শত্রু। ওরা পুলিশের পোশাক পরে আছে, ওরা সেনাবাহিনীর পোশাক পরে আছে, ওরা লাল গেঞ্জি পরে আছে। ওদের সবাইকে মৃত্যু পর্যন্ত ওদের কবরেও ভারতের পতাকা সহকারে দাফন করতে হবে। এই ধরনের লোকদের বাংলাদেশের কাপড়ে পরা, বাংলাদেশের উর্দি পরে, বাংলাদেশের বিভিন্ন বাহিনীর পোশাক পরে দায়িত্ব পালন করার কোনো এখতিয়ার নাই। আমরা অবিলম্বে দাবি করছি, যারা যারা জড়িত তাদেরকে অবিলম্বে ডিসমিস করতে হবে। সে যত powerful brigadier general, major general অথবা ডিজিএফআই, এনএসআই, এসবির, পুলিশের যত বড় সিনিয়র অফিসার হোক, তাদেরকে ইমিডিয়েটলি ডিসমিস করতে হবে। যদি না করেন, আমরা ধরে নেব যে আপনারা বাংলাদেশে এস আলম আর হাসিনা মিলে যেভাবে দিল্লিতে বৈঠক করেছে, সেই ২,৫০০ কোটি টাকার হিস্সা আপনারাও পাইছেন, সেনা সদস্যরা, আপনারাও পুলিশের কেউ কেউ পাইছেন, গোয়েন্দা সংস্থার আপনারাও কেউ কেউ এস আলমের টাকা খেয়ে আজকে বাংলাদেশে অস্থিরতা তৈরি করছেন। অতএব আপনাদেরকে প্রমাণ করতে হবে যে আপনারা গণ অভ্যুত্থানের পক্ষে আছেন। আপনাদেরকে প্রমাণ করতে হবে যে আপনারা আওয়ামী লীগ জাতীয় পার্টির নামে দিল্লিকে বাংলাদেশে ফিরায় নিয়ে আসার চেষ্টা করছেন না, এবং যদি না করেন আর একটা গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুত হন। বাংলাদেশে যারা গত বছর গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, এরা সবাই আর একটা গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুত আছে। দিল্লির গোলামি মেনে নেওয়া হবে না। আওয়ামী লীগের নামে, জাতীয় পার্টির নামে সেনা সদস্যদের একটা অংশ উপরের দিকে যারা দিল্লির গোলামি করছে, সেনাবাহিনীর অধিকাংশ সদস্য জওয়ান এবং জুনিয়র অফিসাররা দেশপ্রেমিক। পুলিশের মধ্যে আমরা ধারণা করতে চাই তারা দেশপ্রেমিক। যারা দিল্লির গোলাম আছে, এই গোলাম মুক্ত বাহিনী আমরা দেখতে চাই, অবিলম্বে দেখতে চাই। পরবর্তী গণ অভ্যুত্থানের হিংস্রতা থেকে কিন্তু আপনারাও বাঁচবেন না, এটা মাথায় রেখে আপনারা দায়িত্ব পালন করবেন। আমরা সকল রাজনৈতিক দলকে বলছি, আপনারা সবাই মিলে একত্রিত হন। নিজেদের ভিতরে যে বিভক্তি আছে।
সভাপতি নুরুল হক নূরের উপর বর্বর হামলা চালানো হয়েছে। শুধুমাত্র নুরুল হক নূর নয়, আমাদের ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নাজমুল হাসান থেকে শুরু করে আমাদের দল এবং অঙ্গ সংগঠনের শতাধিক নেতাকর্মীকে নির্মমভাবে পিটিয়ে রক্তাক্ত করেছে সেনাবাহিনী এবং পুলিশ। আমাদের কার্যালয়ের মধ্যে প্রবেশ করে নেতাকর্মীদেরকে রক্তাক্ত করা হয়েছে। গতকাল আপনারা খেয়াল করে থাকবেন এবং অনেক মিডিয়াতে এসেছে কিভাবে গণ অধিকার পরিষদের কার্যালয় ভাঙচুর করেছে সেনাবাহিনী। আমাদের যে সকল নেতাকর্মীরা বাথরুমের মধ্যে অনেকে ভয়ে আতঙ্কে আশ্রয় নিয়েছিল, সেই বাথরুমের দরজা ভেঙে ভেঙে তাদেরকে বের করে রক্তাক্ত করেছে সেনাবাহিনী। আমি খুবই আসলে নিজের কাছে এক ধরনের লজ্জা লাগছে যে সেনাবাহিনীর নাম আমার মুখে নেওয়া লাগছে। যে প্রতিষ্ঠান আমাদের গর্বের প্রতিষ্ঠান, গণ অভ্যুত্থানে যে প্রতিষ্ঠানের ভূমিকা আছে, সেই প্রতিষ্ঠানের কতিপয় ব্যক্তিকে রক্ষা করার জন্য আজকে পুরো বাহিনীকে কলুষিত করা হচ্ছে। আমরা সেনাপ্রধানের কাছে আহ্বান জানিয়েছি, আপনি যদি এই ঘটনার দায় না নিতে চান তাহলে এই ঘটনার সাথে সম্পৃক্ত যারা, তাদের বিরুদ্ধে অবশ্যই সেনা আইনে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আমরা 24 ঘন্টার সময় দিয়েছিলাম, কিন্তু এর মধ্যেও সেনাপ্রধান তার অবস্থান স্পষ্ট করেননি। কেন তিনি তার অবস্থান স্পষ্ট করছেন না, সেটি আমাদের কাছে অত্যন্ত উদ্বেগের যে এই ঘটনা আসলে তিনি জানতেন কিনা। আমরা সেনাপ্রধানকে আবারও বলতে চাই, আপনি অনতিবিলম্বে আমাদের উপর যে হামলা হয়েছে এই হামলায় আপনার অবস্থান স্পষ্ট করুন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
নুরুল হক নূর এখনো পর্যন্ত ঢাকা মেডিকেলের আইসিইউতে কাতরাচ্ছে। গতকাল রাতে আমি তার সাথে দেখা করেছি এবং আমি তার সাথে কথা বলার চেষ্টা করেছি। অনেক মিডিয়াতে যে খবর আসছে যে পুলিশ নুরুল হক নূরকে আঘাত করেছে, কিন্তু এই খবরটি সঠিক নয়। মূলত সেনাবাহিনীর কতিপয় সদস্য নুরুল হক নূরকে চিনতে পারার পরেও একের পর এক তার উপরে আঘাত করেছে। আপনারা খেয়াল করে থাকবেন, একজন সেনা সদস্য সে লাঠি দিয়ে নুরুল হক নূরের বুকে আঘাত করেছে। অর্থাৎ এই যে জুলাই গণ অভ্যুত্থানে নুরুল হক নূর ঘোষণা দিয়েছিল হাসিনার 90% পতন হয়ে গেছে, 10% বাকি আছে। এই জুলাই গণ অভ্যুত্থানে আমাদের দলের নেতাকর্মীরা যে ত্যাগ স্বীকার করেছে, এই ত্যাগের প্রতিশোধ এইভাবে নেওয়া হয়েছে। কয়েকজন সেনা সদস্য সেখানে বলেছে জুলাই ভরে দেওয়া হবে। অর্থাৎ এরা কারা, এরা কারা আমরা জানতে চাই। জুলাইয়ের প্রতি, গণ অভ্যুত্থানের প্রতি যাদের রাগক্ষোভ রয়েছে তারা কোনোভাবেই সেনাবাহিনীর সদস্য হতে পারে না। আমরা মনে করি এরা ছাত্রলীগ, যুবলীগের ক্যাডার থেকে ভয়ঙ্কর। সুতরাং এই দেশপ্রেমিক এবং স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী নামক প্রতিষ্ঠানে তারা চাকরি করতে পারে না। তাদেরকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে এবং উপযুক্ত শাস্তি নিশ্চিত করতে হবে। নুরুল হক নূর এখনো পর্যন্ত কাতরাচ্ছে। আমরা সন্দেহ করছি বাংলাদেশে তার যে ধরনের চিকিৎসা দরকার সেটা সম্ভবপর নয়। যেহেতু হাসিনার আমলে নুরুল হক নূর 22 বার হামলার শিকার হয়েছে, তার পুরো দেহটা ক্ষত বিক্ষত। সুতরাং এই মুহূর্তে তার উন্নত চিকিৎসার জন্য আমরা মনে করি সিঙ্গাপুর অথবা ইউকেতে নিতে হবে। এবং গতকাল সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে নুরুল হক নূরকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়া হবে। আজকেও রাষ্ট্রপতি তিনি নুরুল হক নূরকে কল করে বলেছেন আপনাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়া হবে। আমরা মনে করছি বাংলাদেশে যে সকল চিকিৎসকরা রয়েছে তারা অবশ্যই দক্ষ, তারা অবশ্যই উন্নত মানের চিকিৎসা দিতে পারে, কিন্তু নানান ধরনের প্রশাসনিক জটিলতা রয়েছে। আমরা সন্দেহ করছি এইখানে চিকিৎসা হলে নুরুল হক নূরের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে এবং তার জীবনের ক্ষেত্রে এক ধরনের ঝুঁকি নেমে আসতে পারে। বিভিন্ন সময় এই ধরনের ঘটনা ঘটেছে যে ইনজেকশন পুশ করে একজন জাতীয় নেতা বা জনপ্রিয় নেতাকে মেরে ফেলা হয়েছে। সুতরাং নুরুল হক নূরকে যেহেতু সেনাবাহিনীর কতিপয় সদস্য এইভাবে হামলা করতে পেরেছে এবং আমাদের কাছে যেটি মনে হয় যে টার্গেট কিলিং করেই, টার্গেট কিলিংয়ের উদ্দেশ্যে মূলত নুরুল হক নূরের উপর এই ধরনের হামলা করা হয়েছে। আমরা সরকারের কাছে আহ্বান জানিয়েছি একটি তদন্ত কমিটি গঠন করেন, কিন্তু সরকার বলেছে বিচার বিভাগীয় তদন্ত কমিটি তারা গঠন করবে। আসলেই তারা সেটি করবে কিনা সেটি নিয়ে আমাদের কাছে সন্দেহ রয়েছে। দেখেন যে আমরা 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়েছি এবং এই জুলাই গণ অভ্যুত্থানে আমাদের ভূমিকা আপনারা সকলে জানেন। আজকে সরকার তিনটি দলকে নিয়ে বৈঠক আহ্বান করেছে, এইটা আমাদের সাথে বৈষম্য। গণ অভ্যুত্থানের আমরা যারা অন্যান্য অংশীজন রয়েছি আমাদের সবার সাথে এক ধরনের বৈষম্য করছে সরকার। সুতরাং সরকারের উপরে আমরা পুরোপুরি আস্থা রাখতে পারছি না। সরকার যে তদন্ত এবং বিচারের কথা বলছে এবং সহানুভূতি জানিয়েছে, প্রতিবাদ জানিয়েছে, আপনারা সরকারে আছেন, যারা এই হামলা চালিয়েছে।
পুরো ভিডিওটা আপনারা দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই শোনা যাচ্ছে দেশের সেনা শাসন হতে পারে। আবার আমরা এই দেখছিলাম যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে সবাই ধুয়ে দিচ্ছে যে সেনাবাহিনী এইরকম একটা হামলা কি করে করতে পারলো, জেনারেল ওয়াকার তিনি কেন অ্যাকশন নিচ্ছেন না, এদের মধ্যে কার নির্দেশে কি হচ্ছে, অবসরপ্রাপ্ত মেজররা তারা মানে কোনো প্যাচ লাগাচ্ছে কিনা আমরা ইতিমধ্যে দেখেছি। এবং আমরা একটা ভিডিওতে কর্নেল মুস্তাফিজুর রহমান তিনি কিন্তু এই বর্তমান যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার রয়েছেন তাকে কিন্তু কোনোভাবেই বিশ্বাস করেন না এবং তিনি বলেন যা কিছু হচ্ছে এই সেনাপ্রধান জেনারেল ওয়াকার তার নির্দেশে হচ্ছে। এবং ব্যারিস্টার ফুয়াদ কিন্তু আমরা দেখেছি এর আগে যে ভয়ঙ্কর বার্তা দিয়েছেন তিনি সেনাবাহিনী সম্পর্কে, মাথাই নষ্ট। অনেকে বলছে যে ব্যারিস্টার ফুয়াদ তো একদম ফাটিয়ে দিয়েছে। তো যাই হোক, এখন সর্বশেষ কি মনে হচ্ছে আপনাদের কাছে যে সেনাবাহিনী যেভাবে এই গণ অধিকার পরিষদের উপর হামলা করেছে তার উপর সেনাপ্রধান জেনারেল ওয়াকারের কোনো হাত রয়েছে কিনা, কি মনে হচ্ছে আপনাদের? কমেন্টে লিখবেন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী।